আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, আমি আজকে আপনাদেরকে একটা ভিডিও দেখাবো। সেখানে আপনার মুফতি ইমরান বিন বাশির, যে কিনা অলরেডি নাস্তিক হয়ে গেছে, ওনার একটা ভিডিও দেখাবো। আমরা সবাই ভিডিওটা আগে দেখি, তারপরে আমি এই ভিডিওটা নিয়ে আলোচনা করব।
লা রাইবা ফিহ, এতে সন্দেহ নাই, এটা তো মুহাম্মদ নিজে বলেছে, আমি এটা বলছি।
হ্যাঁ,
আপনি আমাকে প্রমাণ দিন।
ও লা রাইবা ফি, এই কথাটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বলেছেন।
হ্যাঁ, পুরো কোরআন তো তার মুহাম্মদের বানানো, এটা আল্লাহর পক্ষ থেকে যে নাজিল হয়েছে মুহাম্মদের উপরে, এটার কোনো প্রমাণ আমি পাচ্ছি না।
আচ্ছা,
আপনি দেন। আপনি আল্লাহকে দেখেছেন? আপনি উত্তর দেন হ্যাঁ বা না।
আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে দেখি নাই,
আপনি আল্লাহকে দেখেন নাই, জান্নাত দেখেছেন, জাহান্নাম দেখেছেন, পুলসিরাত দেখেছেন?
আমি নবীকেও দেখি নাই, না জাহান্নামকেও দেখি নাই, জান্নাতকে দেখি নাই,
এই যে আল্লাহ, জান্নাত, জাহান্নাম, পুলসিরাত, মিজান, হাউজে কাউসার, যা কিছু আমরা শুনেছি সব কিন্তু একজন মানুষ থেকে শুনেছি, এবং সেই মানুষটা কিন্তু আমরা দেখিনি।
না।
আচ্ছা, সেই মানুষটা যে ছিলেন, এটা এটা প্রমাণ আছে ইতিহাস থেকে, আমরা এটা প্রমাণ পাই। কিন্তু আল্লাহ এবং যে জিব্রাইল আলাইহিস সালামের মাধ্যমে আল্লাহ কিতাব নাজিল করেছেন মুহাম্মদের উপরে, সেই জিব্রাইল আলাইহিস সালামকেও কেউ কেউ দেখে নাই, আমরা দেখি নাই, কোনো সাহাবীও দেখে নাই। আমি কিভাবে বিশ্বাস করব যে এটা মহাবিশ্বের স্রষ্টা যিনি, তার পক্ষ থেকে মুহাম্মদের উপরে নাজিল হয়েছে? এই কথা
তাহলে এখানে আপনি তো মানে কোরআন হাদিসের ব্যাখ্যা বুঝবেন না, কারণ যেহেতু আপনি এটা বিশ্বাসই করেন না, তাহলে আপনাকে না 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 এক মিনিট এক মিনিট এক মিনিট এক মিনিট আমি বলতেছি, তাহলে না আপনি বুঝবেন না, কারণ আপনাকে বুঝাইতে হলে আপনাকে বুঝাইতে হলে আমাকে অন্যদিকে যেতে হবে, অন্যদিকে প্রশ্ন করতে হবে।
না, আমাকে কেন মনে হলো আমি বুঝবো না? আপনি আচ্ছা, আপনি আমাকে বোঝান। আচ্ছা,
এখন আপনার কাছে আমার একটা প্রশ্ন, আপনি যে আপনার বাবা আছে তো, আপনি যে আপনার বাবার সন্তান, এটা আপনি কিভাবে বিশ্বাস করলেন?
হ্যাঁ, আমার যথেষ্ট প্রমাণ আছে এখানে।
কি প্রমাণ আছে আপনার?
প্রমাণ আছে, আমার মা আছেন।
আপনার মা যে আপনার মা যে সে, এটা আপনি কিভাবে বিশ্বাস করলেন?
হ্যাঁ, কারণ মা আমাকে ছোটবেলা থেকে লালন পালন করেছে, আমি তাকে মা বা মা দেখেছি, তাকে জন্মের পর থেকে, জন্মের পর থেকেই তাকে দেখেছি।
হ্যাঁ হ্যাঁ, আপনার মায়ের আপনার মায়ের ওরসে আপনার মায়ের ওরসে আপনার বাবার বীর্যে যে আপনি হয়েছেন, এর কি প্রমাণ আছে?
হ্যাঁ,
আপনার বাবার বীর্যে আপনার মায়ের ওরসে থেকে আপনি বের হয়েছেন, এর কি প্রমাণ আছে?
এটা একটা পার্সোনাল ব্যাপার, এটা সবাই সামনে করে না, কিন্তু এটা প্রমাণ অবশ্যই আছে।
No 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 personal ব্যাপার না না না।
আমার মা আছে, আমার মা আছে, আমার মা, এবং এটা এখন সায়েন্স এত উন্নত হয়েছে, এটা এখন পরীক্ষা নিরীক্ষা করলে বের হয়ে যাবে।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ও ডিএনএ টেস্ট করলে তো আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, ডিএনএ টেস্ট করলে বের হয়ে যাচ্ছে। এখন আমি মনে করেন আল্লাহ আছেন কিনা, আমি ডিএনএ টেস্টই করতে চাচ্ছি, হয়েছে ডিএনএ টেস্ট করবো আমি, আল্লাহ আছেন কিনা ডিএনএ টেস্ট করবো, প্রশ্ন নেই।
হ্যাঁ না না ঠিক আছে ঠিক আছে, আপ আচ্ছা আচ্ছা, নো প্রবলেম, কোনো সমস্যা নেই। আমি বলতেছি আপনি ডিএনএ টেস্ট করবেন, কারণ যাদের মানসিক সমস্যা আছে তারা তো আল্লাহ নাই এই কথাটা বলে বিশ্বাস করে। যাদের মানসিক সমস্যা নেই, মানসিক মানসিক বিকৃতির অধিকারী যারা, যারা মানসিক মানে বিকৃত হয়ে গেছে, তারাই শুধু এই ধরনের প্রশ্ন।
না, কেন কেন মনে হলো মানসিক সমস্যা? আমি তো বলছি যারা মানসিক বিকৃতি যাদের আছে তারা আল্লাহকে বিশ্বাস করছেন, কাউকে দেখছে না, কিচ্ছু কোনো প্রমাণ নাই।
হ্যাঁ,
সে মোহাম্মদ একটা মানুষ যে নিজের স্বার্থে মানুষগুলোকে কেটে কুটে এত হত্যাযজ্ঞ চালিয়ে এতগুলো স্ত্রী দাসীর সঙ্গে সেক্স করে নিজের স্বার্থে কোরআনের এক একটা আয়াত নাজিল করেছে, সেই মানুষটার কথা বিশ্বাস করে আপনারা আল্লাহকে মানছেন, আপনারা জান্নাত জাহান্নামের আশা করছেন। আমি তো মনে করছি আপনারা মানসিক বিকৃত,
বাদশা বাদশা ছেলে।
নাউজুবিল্লাহ।
মানসিকভাবে
সম্মানিত দর্শক, আপনারা সকলেই দেখছেন আমরা এমন একজন ব্যক্তির সাথে কথা বলতেছি যে কথা বলছে, কথা বলার সাথে সাথে এমন এমন কিছু ল্যাঙ্গুয়েজ ইউজ করতেছে যে ল্যাঙ্গুয়েজের সাথে প্রতিটা ল্যাঙ্গুয়েজে নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ পড়া দরকার।
আচ্ছা,
আপনারা সকলে পড়ে নেবেন। এখন আমি তার উত্তর দিচ্ছি, এক মিনিট, আমি তার উত্তর দিচ্ছি যে এখন আপনার এই বিশ্বাস করানোর আগে আমাকে আপনাকে আমি প্রশ্ন করি, আপনি আপনার বয়স কত?
আমি দেখুন দেখুন আমার ছাব্বিশ বছর চলছে।
আপনার বয়স কত? আপনার ছাব্বিশ বছর। আচ্ছা, ছাব্বিশ বছর আগে আপনি কোথায় ছিলেন?
আমি কোথায় ছিলাম ছাব্বিশ বছর? আমি আমি অস্তিত্বে ছিলাম না,
কোথায় ছিলেন? আপনার অস্তিত্ব ছিল কোথায়?
ছিলাম না।
ছিলেন কোথায়? এটার উত্তর দেন।
হ্যাঁ,
ছিলেন কোথায়? এটার উত্তর দেন।
আচ্ছা, এটার মাধ্যমে আপনি কি
ছাব্বিশ বছর আগে কি ছিল?
কিছু ছিল না। আমি আমার বাবার মাধ্যমে,
আপনার জ্ঞান তো হচ্ছে ছাব্বিশ বছর একটা জ্ঞান, তা সীমিত একটা জ্ঞানের অধিকারী আপনি।
হ্যাঁ হ্যাঁ
আপনি কিন্তু বিশাল পৃথিবী, এই দেখেন এই যে আসমান।
হ্যাঁ, ওকে ওকে ওকে, আচ্ছা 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 আচ্ছা,
আচ্ছা আমি এক মিনিট এক মিনিট বলতেছি। এই যে বিশাল এই যে আসমান, এই দেখেন এই যে ছাদটা, ছাদটা খুঁটি, কয়েকটা খুঁটি লাগছে, কতগুলা খুঁটি লাগছে ছোট একটা ছাদ উত্তোলন করার জন্য।
হ্যাঁ
আর বিশাল একটা পৃথিবী, আসমান আমাদের মাথার উপরে।
হ্যাঁ হ্যাঁ,
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি করছেন? আসমান আমাদের মাথার উপরে রেখেছেন, জমিন আমাদের উপরে বিছিয়ে দিয়েছেন চলার জন্য।
আল্লাহ রেখেছেন, আল্লাহ রেখেছেন।
আমি বলতেছি এখন প্রশ্ন হলো যে বিশাল আসমান কে ঝুলাই রাখছে?
আচ্ছা,
এবার বলেন।
কে ঝুলিয়ে রেখেছে?
হ্যাঁ, কে ঝুলাই রেখেছেন?
আপনি আসমান বলতে কি বলছেন?
আপনার বাবা, আপনার বাবা, আপনার দাদা ঝুলাই রাখছে, কে রাখছে?
হ্যাঁ, না না।
আজ আমরা এমন এক মানুষকে নিয়ে কথা বলবো যিনি পৃথিবীর ইতিহাস বদলে দিয়েছেন, অথচ কখনো কোনো স্কুলে যাননি, কোনো বই পড়েননি। তিনি হলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে প্রশ্ন আসে, উনি কি সত্যি আল্লাহর পাঠানো নবী ছিলেন? চলুন যুক্তি দিয়ে দেখি, আবেগ নয়, প্রমাণ দিয়ে। প্রথমত, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন সম্পূর্ণ নিরক্ষর, অথচ তার মুখ থেকে এসেছে আল কোরআন, এমন এক গ্রন্থ যার ভাষা, জ্ঞান ও সত্য চোদ্দশো বছরেও কেউ চ্যালেঞ্জ করতে পারেনি। তিনি নিজেই বলেছিলেন, তোমরা যদি সন্দেহ করো তাহলে এর মতো একটি সূরা বানাও, কিন্তু আজও কেউ পারেনি। কোরআনে বলা হয়েছে এমন অনেক বৈজ্ঞানিক সত্য, যেমন মানুষ গঠিত হয় ঝুলন্ত কোষ থেকে, পর্বত পৃথিবীকে স্থির রাখে, আকাশ ক্রমে প্রসারিত হচ্ছে, যা তখন কেউ জানত না। একজন অশিক্ষিত মানুষ এসব কিভাবে বললেন? এটা কেবল মানুষের জ্ঞান নয়, এটা আল্লাহর শিক্ষা। দ্বিতীয়ত, তার চরিত্র। তিনি কখনো মিথ্যা বলেননি, কখনো বিশ্বাসঘাতকতা করেননি। শত্রুরাও তাকে বলতো আলামিন, অর্থাৎ বিশ্বস্ত। একজন মানুষ যদি মিথ্যা নবী হতেন, তাহলে যখন তাকে অত্যাচার করা হয়েছে, দেশ থেকে বের করে দেওয়া হয়েছে, বন্ধুবান্ধবকে হত্যা করা হয়েছে, তখন তিনি বলতেন, ঠিক আছে, আমি মিথ্যা বলেছিলাম। কিন্তু তিনি তা বলেননি, বরং মৃত্যুর আগ পর্যন্ত বলেছিলেন লা ইলাহা ইল্লাল্লাহ। তৃতীয়ত, তার অনুসারীরা। শত শত সাহাবী তার কথায় জীবন বিলিয়ে দিয়েছেন, সম্পদ হারিয়েছেন, ঘর ছেড়েছেন। একজন মিথ্যাবাদীর জন্য কেউ এমন ত্যাগ করে না, কারণ মিথ্যা আদর্শ।